পেটটা ভরা
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুহাট জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। আর হাটে কিন্তু সপ্তাহে একদিন করে বসে, প্রত্যেক শনিবার করে। এবং এই হাটে থেকে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম।
দুটাই আছে, দুটাই আছে বাবা।
আজকে কিন্তু ছোট ছোট বাছুর গরুর প্রচুর পরিমাণে কিন্তু ধুম লেগেছে বেচা বিক্রির। এই যে এখানে ব্যাটারি দেখাশোনা চলতেছে, এই যে দেখেন, এই যে ব্যাটারি দেখাশোনা চলতেছে। এই যে ভাই ব্যাটারি কি দেখতে পারছেন ভাই?
এক পিস থাকলে গরু আপনার নেওয়া লাগবে না ভাই।
ভাই ব্যাটারিটা দেখে পারলেন? এখনো মনে হয় দেখতে পারে নাই।
এক পিস থাকলে গরু নেওয়া লাগবে না। গরু দেখে গরু দেখে চয়েস হলে
আচ্ছা, আমরা দেখানোর চেষ্টা করলাম, সম্ভবত গরুর দাম দর চলতেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দাম বলেন। নেওয়ার আগে দেখে তারপরে আপনি যদি কোন মানুষ যদি কয় বিসি আছে,
আচ্ছা, কি কি দেখাশোনা চলতেছে বলেন তো?
এটা বিসি দেখা হচ্ছে, অর্থাৎ ব্যাটারি ব্যাটারি হ্যাঁ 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 দুটাই আছে।
মানে ব্যাটারি, ব্যাটারি দুইটা ব্যাটারি কি দুইটা ব্যাটারি আছে তো? এটা চ্যালেঞ্জ করতে পারবেন তো?
ব্যাটারি হ্যাঁ দুটাই আছে।
ব্যাটারি আছে তো দুইটাই? দুইটাই আছে তো না? আচ্ছা, আমরা দেখলাম কত কি দাম চেয়েছেন।
সে আইনি।
ও কেবল দেখাশোনা চলতেছে, পছন্দ হয়।
হ্যাঁ দেখা
আচ্ছা, একটু আমরা দেখানোর চেষ্টা করলাম পছন্দ হওয়ার মতন। আচ্ছা, এখানে যেহেতু দাম দর এখনো হয় নাই, আমরা পরবর্তী একটু জানানোর চেষ্টা করবো। আচ্ছা, এ পাশে সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু দেখতেছি, এই গরুগুলো একটু জানানোর চেষ্টা করবো। আচ্ছা, এই দুটা সংক্ষিপ্ত আকারে বলেন তো কত দাম চাওয়া?
চাওয়া একশো বারো,
চাওয়া একশো বারো, বেচা বিক্রি
বেচা বিক্রি পাঁচ ছয়ের মধ্যে বেচা বিক্রি হয়।
একশো পাঁচ ছয়ের মধ্যে বেচা বিক্রি হবে। দাম পেয়েছেন কত?
দাম এখন বর্তমান দিচ্ছে চার পর্যন্ত দাম দিচ্ছে।
চার, মানে বেচা বিক্রি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ, বেচা বিক্রি হওয়ার সম্ভাবনা আছে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে বাছুর গরুগুলোতে সাধারণত কি পরিমাণ কাস্টমার থাকে এবং কি দামে বেচা বিক্রি হয়, কেমন দাম পেয়েছে, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, আমরা এই পাশে আর একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত কি দাম চেয়েছেন একটু বলেন তো?
দাম চাচ্ছে পঁয়ষট্টি,
চাওয়া পঁয়ষট্টি হাজার, বাজারে কত বলে? ছাপ্পান্ন হাজার টাকা বলে। কত হলে বেচা বিক্রি করবেন? সাতান্ন হলে দিয়ে দিবেন না? আর এ পাশে আমরা একটা দেখতেছি রাথি পাকড়া গরু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত পিস গরু নিয়ে আসলেন? বেচা বিক্রি হচ্ছে কয়টা ভাই? ছয়টা হচ্ছে। আচ্ছা, কত দাম চেয়েছেন এটা?
পঁয়ষট্টি চাচ্ছে।
পঁয়ষট্টি, চাওয়া পঁয়ষট্টি হাজার, চাওয়া পঁয়ষট্টি হাজার। বাজারে কত বলে?
চুয়ান্ন বলতেছে।
চুয়ান্ন হাজার বলতেছে। কত এর মধ্যে হলে বেচা বিক্রি হবে? পঁচপান্ন প্লাস হলে আর কি বেচা বিক্রি হয়ে যাবে।
পঁচপান্ন প্লাস হলে বেচা বিক্রি হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি
কয়টা গরু নিয়ে আসছেন, কয়টা বিক্রি করছেন নাকি বলেন তো একটু।
ভাই। এখনো সাত হয় নাই, আমি কেবল আলাম হাটে।
কেবল আসলেন
জি, সমস্যার কারণে
কি বেচা বিক্রি শেষের দিকে তো, তো কেবল আসলেন মানে কি
জি আসতে পারিনি। যাই হোক,
আসতে পারেন নাই না সমস্যার ক্ষেত্রে। আচ্ছা, কত দাম চেয়েছেন একটু বলেন?
চাওয়া পঁচাশি,
চাওয়া পঁচাশি, বেচা বিক্রি?
দেখি কত দাম বলে।
জি
দাম বলে বাহাত্তর
বুঝি নাই ভাই একটু।
পঁচাত্তর ভাঙে দাম বলে,
পঁচাত্তর ভাঙে কতর মধ্যে বেচা বিক্রি হবে?
আশি পর্যন্ত, দুই হাজার কমলে দেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর সমস্যা নাই, যেহেতু এই মুহূর্তে হাটে অবস্থান করছে সেক্ষেত্রে বেশি বিরক্ত না করাই বেটার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভালো ভাই।
কয়টা করে নিয়ে আসছিলেন ভাই?
চারটে
ভাই আজকে দেখতেছি ধুমধারাক্কা বেচা বিক্রি ভাই।
বেঁচে ভাই না আজ ভাই,
ভাই কেউ বিক্রি করলে তো এই পাশে দেখলাম ভাই প্রচুর পরিমাণে বেচা বিক্রি হচ্ছে।
আমার বিক্রি হয়নি ভাই।
কয়টা করে নিয়ে আসছিলেন ভাই?
চারটে চারটে আছে
চারটা। কয়টা হয়েছে? দুইটা হয়েছে, চারটাই আছে। বাজার কেমন ভাই একটু বলেন তো?
কম ভাই,
বাজার কম। আমরা যেহেতু হাটের আহ হয়তো শেষের দিকেও বলা যাবে না, মাঝ বরাবর, এখন প্রায় মাঝ বরাবর আমরা চলে এসেছি। খালি গরুগুলো ঘিন্নির মতন ঘোরানো হচ্ছে দর্শক। আচ্ছা, এগুলা কেমন কি বেচা বিক্রি হবে বা কেমন কি চাচ্ছেন বলেন তো একটু।
তাও একশো পঁচপান্ন ভাই।
হ্যাঁ, পঁচপান্ন চাওয়া, একশো পঁচপান্ন বেচা বিক্রি ভাই
বেচাবে দেড়শো হলে বিক্রি হবি,
দেড়শো হলে বেচা বিক্রি হবে। কত বলেছে ভাই?
পঁয়তাল্লিশ বলে ভাই।
পঁয়তাল্লিশ। দর্শক বেশি বিরক্ত করবো না, কারণ গরু বেচা বিক্রি করতে পারে না, সেক্ষেত্রেও সংক্ষিপ্ত আকারে কয়ে দিলাম। এই যে দেখেন গরুগুলো খুবই সুন্দর, লাল টকটকে রঙের, প্রত্যেকটা গরুর ডিপ কালার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি করছেন এবং কত কি দাম চাচ্ছেন একটু বলেন।
গরু আছে ছয়টা, দুইটা বিক্রি হয়েছে।
আর চারটা আছে, কত কি দাম চাচ্ছেন? এই এই দুটা কত দাম চাচ্ছেন?
জোড়ার দাম চাওয়া একশো বারো,
চাওয়া একশো বারো, চাওয়া একশো বারো, বেচা বিক্রি
পাঁচ সাত হাজার বিক্রি হবে।
এক লক্ষ পাঁচ সাত হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা বেচা নিয়ে আসছেন?
ওই তিনটায় একটা চারটা,
তিনটা একে চারটা। আচ্ছা, এই কত দাম চেয়েছেন বলেন তো? এটা চাওয়া ছিয়াত্তর, বাজারে কত কি বলে?
সাতষট্টি আটষট্টি
সাতষট্টি আটষট্টি পর্যন্ত বাজারে বলে। কত হলে বেচা বিক্রি হবে?
সত্তর হলে বেচবো, সত্তর হলে বেচবো।
হ্যাঁ, সত্তরের মধ্যে হলে বেচা বিক্রি হবে না। তো দর্শক আজকে কিন্তু বেশ কিছু সময় ধরে আপনাদেরকে আহ ছোট মাঝারি সাইজের কিছু ষাঁড় গরু নিয়ে আজকে প্রতিবেদনটা সাজানোর চেষ্টা করতেছি এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি আজকের পর্বে। আর এই যে দেখেন এই গরুটি নিয়ে কিন্তু টানা হেঁচড়া চলতেছে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কত কি দাম চেয়েছেন কাকা এটা? বাহান্ন চাওয়া, বেচা বিক্রি? বেচা বিক্রি কত?
বেচা পঞ্চাশ হাজার,
পঞ্চাশ। কত হলে বাজারে কত বলছে?
বাজারে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বলছে না? মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত বাজারের দাম বলছে অলরেডি। তারা পঞ্চাশের মধ্যে হলে বেচা বিক্রি করতে চাইছে।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত কি দাম চেয়েছেন বলেন তো একটু?
দাম বাহাত্তর চাইছি,
চাওয়া বাহাত্তর, বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হলে বেচা বিক্রি হবে। কত কি দাম বলেছে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি পর্যন্ত দাম বলে। এগুলা সম্পূর্ণ বাচ্চা করে এগুলা দু বছর করে লালন পালন করতে হবে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কত পিস গরু নিয়ে আসছিলেন ভাই?
লোন আছে ভাই ছয়টা, বেচা বিক্রি দুইটা হয়েছে আর চারটা।
বেচা বিক্রি হয়েছে ভাই? দুইটা, আরো চারটা আছে। কত কি দাম চেয়েছেন ভাই? ছিয়াত্তর হাজার টাকা দাম চেয়েছেন। ছিয়াত্তর হাজার চেয়েছে। বাজারে কত বলে? সত্তর ভাঙ্গে। কতর মধ্যে হলে বেচা বিক্রি হবে? জি সত্তর। সত্তর হলে বেচা বিক্রি করবেন। সত্তর যেহেতু ভাঙতে বলে, সত্তর হলে বেচা বিক্রি হবে। কি হলো ভাই, কয়টা হয়েছে ভাই? চারটা হয়েছে, আর কয়টা হবে ভাই?
আর বাষট্টি কিনবো ভাই, সিরাজগঞ্জ।
পাঁচটা। কোথা থেকে আসলেন? সিরাজগঞ্জ থেকে। সিরাজগঞ্জ থেকে এসেছিল। ও তো দর্শক, আজকে যে সকল গরুগুলো আপনার পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আপনারা চাইলে কিন্তু এই ধরনের গরুগুলো আপনারা এসে বাছাইকৃতভাবে সংগ্রহ করতে পারেন। অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। তো সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।